সারদাকাণ্ডে ফের উত্তপ্ত রাজধানী। রাজ্য সরকারের ওপর চাপ বাড়াতে বামেদের নয়া কৌশল। প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করে সিবিআই তদন্তের দাবি জানালেন বাম সাংসদরা। তৃণমূল সাংসদ কুণাল ঘোষের গ্রেফতারের পর সারদাকাণ্ডে সিবিআই তদন্তের দাবিতে জোরালোভাবে সরব হয়েছে বামেরা। কয়েকদিন আগেই সংসদ ভবনের বাইরে ধর্নায় বসেন বাম সাংসদেরা। সেখানে যোগ দেন সমাজবাদী পার্টির সভাপতি মুলায়ম সিংহ যাদবও। বামেদের পাল্টা বিক্ষোভও দেখায় তৃণমূল। এবার তৃণমূলের ওপর চাপ আরও বাড়াতে বুধবার প্রধানমন্ত্রীর দ্বারস্থ হলেন বাম সাংসদরা। সারদা সম্পত্তি বাজেয়াপ্ত না করেই রাজ্য সরকারের ক্ষতিপূরণ দেওয়ার সিদ্ধান্তেও ক্ষোভ প্রকাশ করেন তারা। প্রধানমন্ত্রীর সঙ্গে বাম সাংসদদের সাক্ষাতের তীব্র সমালোচনা করেছে তৃণমূল। দলীয় সাংসদ শুভেন্দু অধিকারীর দাবি, বাম আমলে বেআইনি অর্থলগ্নি সংস্থাগুলির রমরমা বেড়েছে, তাই তাদের এই আন্দোলনের কোনো অধিকার নেই।
শর্ট স্ট্রিট কাণ্ডে গ্রেফতার আরও এক আইনজীবী। বেশ কয়েকদিন ধরে তল্লাশি চালিয়ে সাফল্য পেল পুলিশ। শর্ট স্ট্রিট কাণ্ডের তদন্তে নেমে একাধিক তথ্য উঠে আসে পুলিশের হাতে। গোয়েন্দারা জানতে পারেন, এগারোই নভেম্বরের আগে পনেরোই সেপ্টেম্বর প্রথমবার হামলা চলে শর্ট স্ট্রিটে। পরাগ মজমুদারকে জেরা করে উঠে আসে চাঞ্চল্যকর তথ্য। পনেরোই সেপ্টেম্বরের অভিযানের নেতৃত্বে ছিলেন ব্যারাকপুর কোর্টের এক আইনজীবী। অভিযুক্ত আইনজীবীর নাম সমীর রিয়াজ। সেদিন প্রায় কুড়ি জন বহিরাগতকে নিয়ে হামলা চলে। মমতা অগ্রবালের একটি অস্ত্রও লুট করে পালায় দুষ্কৃতীরা। এগারোই নভেম্বরও ঘটনাস্থলে উপস্থিত ছিলেন রিয়াজ। এরপরই অভিযুক্ত সমীর রিয়াজের খোঁজে তল্লাশি শুরু করে পুলিশ। পাঁচই ডিসেম্বর উত্তর চব্বিশ পরগনার জগদ্দলে রিয়াজের বাড়িতে অভিযান চালায় কলকাতা গোয়েন্দা পুলিশের গুন্ডা দমন শাখা। তবে সেই সময় অভিযুক্ত আইনজীবী বাড়িতে ছিলেন না। শেষ পর্যন্ত বুধবার ব্যাঙ্কশাল কোর্ট চত্বর থেকে সমীর রিয়াজকে গ্রেফতার করা হয়।
বিমানবন্দরে তল্লাশিতে বড়সড় সাফল্য পেল শুল্ক দফতর। উদ্ধার হল সোনা, চন্দন কাঠ এবং নিষিদ্ধ মাদক। শুল্ক দফতর সূত্রে খবর, বুধবার সকালে তল্লাশির সময় তিন চীনা নাগরিকের আচার আচরণ দেখে সন্দেহ হয় আধিকারিকদের। আটক করে দীর্ঘক্ষণ ধরে চলে জিজ্ঞাসাবাদ। ধৃতদের দুজনের কাছ থেকে উদ্ধার হয়েছে দেড় কেজি সোনার বিস্কুট, একজনের কাছ থেকে মেলে পাঁচশো গ্রাম সোনা। শুল্ক দফতরের দাবি, টর্চ লাইটের মধ্যে করে ব্যাংককে ওই সোনা নিয়ে যাচ্ছিল পাচারকারীরা। উদ্ধার হওয়া সোনার বর্তমান বাজার দর প্রায় ষাট কোটি টাকা। অন্যদিকে মঙ্গলবার তাই এয়ারলাইন্সের চার যাত্রীর কাছ থেকে উদ্ধার হয় একশো উনআশি কেজি চন্দন কাঠ, যার মূল্য এক লক্ষ উনআশি হাজার টাকা। পাশাপাশি এক লক্ষ টাকা মূল্যের নিষিদ্ধ মাদকসহ এক নেপালি নাগরিককেও গ্রেফতার করেছে পুলিশ। শুল্ক দফতর সূত্রে খবর, হায়দ্রাবাদ থেকে দুটি প্রশিক্ষণপ্রাপ্ত কুকুর আনাতেই এই সাফল্য। পাঁচ দিন হাজতবাস, টানাপোড়েন, অবশেষে জামিনে মুক্তি। বাড়ি ফিরে থানা পুলিশ লকআপের দুঃসহ স্মৃতি ভুলতে লেগে গেল আরও পাঁচ দিন।
শেষমেশ বুধবার সকালে এই কদিনের বিধ্বস্ততা ঝেড়ে ফেলে সাইকেলের ধুলো ঝেড়ে বাবাকে প্রণাম করে হুগলির শ্রীরামপুরের বাড়ির বাইরে কাজে বেরিয়ে পড়লেন জ্যোতির্ময় নন্দী। তবে মহাকরণে কেরোসিন কাণ্ডে জড়িয়ে পড়া যে কারণে সেই কীটনাশক ছড়ানোর কাজ নয়, আপাতত সাইকেলে চেপে ব্যাংকের চিঠি বাড়ি বাড়ি বিলি করার কাজ। জ্যোতির্ময় একটাই আর্জি জানিয়েছেন, যেন তাকে কেরোসিন কাণ্ডের মামলা থেকে অব্যাহতি দেয় প্রশাসন, তবেই তিনি শঙ্কাহীন জীবন কাটাতে পারবেন বলে মনে করছেন। প্রাথমিকভাবে চিঠি বিলির কাজ শুরু করলেও জ্যোতির্ময় কিন্তু চান কীটনাশক ছড়ানোর কাজই করতে। এই পেশায় স্থায়ী কোনো চাকরির খোঁজও করছেন তিনি।